বলেছে ওনাকে, বলেছে শওকাত মোল্লাকে, কিন্তু জ্বলে যাচ্ছে অনেকজনের কলিজা। আরে
যে মানুষ তাহলে আব্বাসকে বলছে, তা তোমার কলিজা কেন ফাটছে ভাই?
তো এই চরিত্রের সাথে শওকাত মোল্লার চরিত্র কি মিলছে?
শোনেন, শওকাতের চরিত্র থেকে হাজার হাজার লক্ষ লক্ষ গুণ নোংরা চরিত্র এই একটা কুত্তার মতো আব্বাসের, সেটা আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। নবীর মেম্বারে উঠে যদি কোনো ব্যক্তি হাজার হাজার মানুষের সামনে বলে ওই আলেমের মাথা কেটে নিয়ে আয়, তোকে এত টাকা দেবো, ওই আলেমকে যে জানে মেরে দেবে তাকে এত টাকা দেবো, তাহলে কার কথাটা বেশি ভাইটাল হবে ভাই? শওকাতের মতো একটা সাধারণ মানুষের, না আব্বাসের মতো একটা পীরজাদার?
তার শুধু পশু না, এরা পশুর থেকেও নিকৃষ্ট।
যে আয়াতের হাওলা তুমি দিয়েছো সেই আয়াতের সাথে চরিত্র মিলে যায় ফুরফুরার কিছু পীরজাদার, তার বিষয় তোমার মুখ ফোটেনি, কেননা তারা তার মাঝখানের মাল তোমার মুখে ভরে রেখেছিল।
তাহলে মোস্তান মানুষের উপরে জুলুম করে, তাহলে এই আয়াতের সাথে তার চরিত্র মিলে যাচ্ছে।
ভাঙড়ে হাজার হাজার আইএসএফ এর কর্মী আছে, তাদের ভিতরে শয় শয় গুন্ডা আছে, তারাও বোম বাঁধে, তারাও বন্দুক নিয়ে ঘোরে। তাদের বিষয়ে আপনি বলেননি কেন? তারা আপনার ভাতার হয়? বাংলার বুকে যে সকল পীরজাদারা শিক্ষার বিরোধিতা করে, দিন ইসলামের বিরোধিতা করে, দিন ইসলামের বাইরে ফতোয়া ঝাড়ে, তাদের দালালি করছে এই মালটা। তাহলে কত বড় আপার কাস্টের দালাল আপনারা চিন্তা করেন, পুরো Pro Max পুরো দালাল এটা।